আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো আল রিয়াদের বিপক্ষে ক্রিস্তিয়ানো রোনাল্দো কেমন পারফরমেন্স করেছেন সেই সম্পর্কিত বিষয় নিয়ে। প্রথমেই যদি আমরা সৌদি প্রো লিগের পয়েন্ট টেবিলের দিকে তাকাই তাহলে দেখা যায় আল নাসর এখনও পর্যন্ত সাতাশটি ম্যাচ খেলে সাতান্ন পয়েন্ট অর্জন করে তারা কিন্তু তৃতীয় স্থানে রয়েছে। অপরদিকে আল ইত্তিহাদ এবং আল হিলাল যথাক্রমে এক নম্বর এবং দুই নম্বর স্থানে কিন্তু রয়েছে। সে যাই হোক, আমরা ম্যাচের দিকে ফিরে আসি। ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় আল রিয়াদের সেলেমানের গোলে এক শূন্য গোলে এগিয়ে যায় আল নাসরের বিপক্ষে আল রিয়াদ। পরবর্তী সময়ে ম্যাচের বয়স যখন ছাপ্পান্ন মিনিট তখন কিন্তু সাদিও মানের পাস থেকে ডিবক্সে বল পেয়ে যায় ক্রিস্তিয়ানো রোনাল্দো এবং সেখান থেকে দারুণ একটা ফিনিশিং করেন। পরবর্তী সময়ে ম্যাচের বয়স যখন চৌষট্টি মিনিট তখন কিন্তু আউটসাইড অফ ডিবক্স থেকে ক্রিস্তিয়ানো রোনাল্দো ভলি টাইপের একটা কিক করেন, সেখানে কিন্তু আল রিয়াদের গোলকিপার সরাসরি পরাস্ত হয়ে যায় এবং আল নাসর দুই এক গোলের লিডে কিন্তু চলে যায়। পরবর্তী সময়ে নির্ধারিত নব্বই মিনিটে আর কোনো গোল না হলে আল নাসর কিন্তু আল রিয়াদের বিপক্ষে দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে। ক্রিস্তিয়ানো রোনাল্দোর প্রথম গোলটির দিকে যদি আপনি তাকান তাহলে দেখতে পারবেন একদম ডিবক্সের মধ্যেও কিন্তু ক্রিস্তিয়ানো রোনাল্দো একদম ফ্রি রয়েছে, প্রতিপক্ষের কোনো খেলোয়াড়ই কিন্তু তাকে ট্র্যাকেল করার বা তাকে মার করার কোনো চেষ্টা করতেছে না, যার কারণে সাদিও মানের অসাধারণ একটা পাস থেকে দারুণ একটা বল পাবেন এবং সেখান থেকে ক্লিনিক্যাল একটা ফিনিশিং করেন ক্রিস্তিয়ানো রোনাল্দো। ক্রিস্তিয়ানো রোনাল্দোর দ্বিতীয় গোলটির দিকে যদি আপনি তাকান তাহলে আপনার চোখ কপালে উঠতে বাধ্য। দেখেন, চল্লিশ বছর বয়সে এসে আউটসাইড অফ ডিবক্স থেকে ভলি টাইপের যে কিকটি তিনি করলেন, যে জোরালো কিকটি তিনি করলেন, যে বুলেট গতির কিকটি করলেন, সেখানে কিন্তু আল রিয়াদের গোলকিপারের কোনো কিছুই করার ছিল না এবং বলটি কিন্তু পরবর্তী সময়ে জালে জড়িয়ে যায় এবং আল নাসর কিন্তু দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে। ক্রিস্তিয়ানো রোনাল্দো এই ম্যাচে নব্বই মিনিট খেলে তিনি কিন্তু দুটি গোল করেন। তিনি এই ম্যাচে মোট শট নিয়েছিলেন আটটি, সেখানে শট অন টার্গেটে ছিল চারটি এবং অফ টার্গেটে ছিল চারটি। এই ম্যাচে মোট একচল্লিশ বার বল টাচ করেন এবং তার অ্যাকুরেট পাস ছিল উননব্বই পার্সেন্ট। তিনি কি পাস করেছিলেন পাঁচটি, বিগ চান্স ক্রিয়েট করেছিলেন চারটি, তিনি অ্যারিয়াল ডুয়েল কিন্তু একাধিকবার জিতেছেন। এই অভাবনীয় পারফরমেন্সের কারণে সুপার স্কোরে তার রেটিং এসেছে আউট অফ টেন। দেখেন, চল্লিশ বছর বয়সে এসে এরকম পারফর্ম করা সত্যিই প্রশংসনীয়। আর কয়েকটা গোল করতে পারলেই কিন্তু সৌদি প্রো লিগেই তিনি কিন্তু আবারও একশো গোল পূর্ণ করবেন। এখনও পর্যন্ত তিনি তার অফিসিয়াল ক্যারিয়ারে নয়শো তেত্রিশটা কিন্তু গোল করে ফেলেছেন। আর মাত্র সাতষট্টিটা গোল করতে পারলেই ফুটবল ইতিহাসের একমাত্র ফুটবলার হিসাবে ক্রিস্তিয়ানো রোনাল্দো কিন্তু এক হাজার গোলের যে মাইল ফলক সেটা কিন্তু স্পর্শ করবেন। লিওনেল মেসি এবং ক্রিস্তিয়ানো রোনাল্দোর মধ্যে যে প্রতিযোগিতা সেটা কিন্তু এখনও চলমান। দেখেন, লস অ্যাঞ্জেলেসের বিপক্ষে লিওনেল মেসি কিন্তু দুটি গোল করেছিলেন এবং পরবর্তী সময়ে ক্রিস্তিয়ানো রোনাল্দো আল রিয়াদের বিপক্ষে মাঠে নেমেই তিনি কিন্তু দুটি গোল করলেন। তার মানে এখান থেকেই সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে লিওনেল মেসি প্রভাবিত হয় ক্রিস্তিয়ানো রোনাল্দোকে দিয়ে এবং ক্রিস্তিয়ানো রোনাল্দো প্রভাবিত হয় লিওনেল মেসিকে দিয়ে। ক্রিস্তিয়ানো রোনাল্দোর এমন পারফরমেন্স আপনি কিভাবে দেখছেন আর এই ম্যাচ নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারবেন। আর ক্রিস্তিয়ানো রোনাল্দো এক হাজার গোল করতে পারবে কিনা সেটাও কিন্তু জানাতে পারেন। ধন্যবাদ।